তুফানগঞ্জ বিধানসভার মহিষকুচি একের একমাত্র পঞ্চায়েত সদস্য সহ 10টি পরিবার BJP ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দে ভৌমিকের হাত ধরেই যোগদান হয়। আমরা BJP থেকে মানুষের পাশে ঠিকমতো দাঁড়াতে পারছি না, দাঁড়াতে দেয়া হচ্ছে না, নিচুতলার মানুষদের কর্মী বলেই মনে করছেন না কেউ কেউ। বেশ কিছু মনক্ষুব্ধ হয়ে আজ তৃণমূলে যোগদান করলাম বলে জানান সদ্য আসা তৃণমূল কর্মীরা। দেখাবো বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা।
কেন যোগদান করলেন BJP ছেড়ে?
আমারও BJP মোদির ওগুলা নীতি আদেশ ভালো লাগে না, তার জন্য আমি তৃণমূলে যোগ দিলাম।
একটু জোরে বলুন।
এতদিন ধরে তো ছিলেন ওখানে, কাজ করেছিলেন,
কি অসুবিধা হচ্ছিল কাজ করতে?
না, কোনো কাজ কি করে হবে তৃণমূল
বিধায়ক কেমন কাজ করেছে?
বিধায়ক কি কাজ?
দেখা করতো বিধায়ক আপনার সাথে?
না।
আপনি এতদিন ধরে পঞ্চায়েত মেম্বার ছিলেন, আপনার সঙ্গে কোনো রকম যোগাযোগ রাখছিল কি?
না, রাখিনি।
তাহলে এতদিন ধরে কেন যোগদান করেননি?
আমার
হঠাৎ?
অনেক ধরেই বলছি, এই রতন আছে, মহেশ আছে,
যাই হোক, আমাদের বুথের যারা
আমরা যেটা আমাদের দৈনন্দিন কর্মসূচি মাঝে মধ্যেই হচ্ছে, আমাদের আসতে হচ্ছে। BJP থেকে আজকে আরেকজন গ্রাম পঞ্চায়েত মেম্বার, তিনি তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রের মহিষকুচি 1 সুভাষী শিকদার, তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন আজকে। এবং সুভাষী শিকদার গত পঞ্চায়েতে মহিষকুচি 1 থেকে BJP-র হয়ে লড়াই করেছিলেন, তার নিকটতম প্রার্থী হিসেবে তৃণমূল কংগ্রেস সেখানে পরাজিত হয়েছিল। আজকে তিনি মামাটি মানুষের জন্য কাজ করতে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তার আস্থা রেখে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। এই এলাকার গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সবই তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে। তাই এলাকার উন্নয়নের স্বার্থে তিনি চিন্তা করেছেন যে কাজ আরও বেশি ত্বরান্বিত হবে, জনসংযোগ আরও বেশি বাড়বে। যেহেতু BJP-র এখানকার এমএলএ কোনো কাজে আসে না, মালতী রাভা, এবং BJP এখানে এমপি জিতেছে, সেই এমপিকেও গত 5 বছরেও অনেক সমস্যা ছিল এবং এবারে যিনি এমপি জিতেছেন উনি জেতার পর এখন আসেন। ফলে এই এলাকায় যারা BJP-র জনপ্রতিনিধি তাদের পক্ষে মানুষের কাজ করার কোনো স্কোপ থাকছে না। তাই তিনি সিদ্ধান্ত নিয়েছেন এবং এর আগেও প্রায় আরও 185 জন BJP-র জেতা পঞ্চায়েত তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন এবং 14 জন গ্রাম পঞ্চায়েত প্রধান তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। BJP যে 24টি অঞ্চল জিতেছিল সেই 24টি অঞ্চলের মধ্যে 14 জন প্রধান এখন এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসে, এবং BJP যে গ্রাম পঞ্চায়েত মেম্বাররা জিতেছিল তার মধ্যে প্রায় 185 জন ওনাকে নিয়ে মেম্বার তারা BJP ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে।
তাই 185তম গ্রাম পঞ্চায়েত মেম্বার যোগদানের কর্মসূচি আজকে আছে। আপনাদের সকলকে, সকলের মাধ্যমে আমরা তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রের সমস্ত ভোটারদেরকে আমরা এতটুকুই আবেদন করছি যে 2026-এর নির্বাচনে এবারে আপনারা তৃণমূল কংগ্রেস প্রার্থী যেই হোক তাকে নির্বাচিত করুন। তুফানগঞ্জের অনেক কাজ করবার বাকি আছে আমাদের। বাম আমলে কোনো কাজ হয়নি, অবহেলিত ছিল। তো তৃণমূল কংগ্রেসে কাজ করার খুব বেশি সুযোগ আমরা পাইনি। 5 বছর এখানে আমাদের বিধায়ক ছিল, যতটা আমরা পেরেছি। বেশ কিছু কাজ করবার বাকি আছে। তাই তুফানগঞ্জে বিধায়ক জেতাটা আমাদের খুব জরুরি, যাতে মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভাতে তার অ্যাসেম্বলিতে আমাদের এখানকার সদস্য তৃণমূল কংগ্রেসের হয়, সেটা আমরা আশা রাখবো, প্রত্যাশা করব।
এই গ্রাম পঞ্চায়েতের এখন পঞ্চায়েত
12 হলো,
মোট টোটাল কতটা সদস্য আছে এই গ্রাম পঞ্চায়েত?
12 জনই ছিল, 12 জনের মধ্যে একজন বিজেপিতে জিতেছিল, তিনি যোগদান করেন।
মানে এখন বিরোধী শূন্য।
বিরোধী শূন্য। আস্তে আস্তে গোটা তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রই বিরোধী শূন্য হয়ে যাবে, জনপ্রতিনিধি বিজেপিতে থাকবে না। এখানে 3টে অঞ্চল বিজেপিতে এই মুহূর্তে আছে। একজন তো এসে ফিরে গেছেন, শালবাড়ি 1, শালবাড়ি 2, এই দুটো জায়গাতে বিজেপি কিছু দুষ্কৃতি কর কার্যকলাপ করছে। তো এটা নিয়ে আমাদের খুব সিরিয়াসলি ভাবতে হবে। এখানকার পার্টি কর্মীদের নিয়ে আমরা খুব শিগগিরই বসব।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জির উন্নয়নের ধারা দিক দিগন্তে ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। মমতা ব্যানার্জির উন্নয়নের ধারা দিক দিগন্তে ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টিযুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। মোবাইল নম্বর 7479770015।
Comfortable mattress মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।